আজকে 2026 সালের প্রথম দিন, ইংরাজি নববর্ষ। প্রথমে আপনাদেরকে এবং রাজ্যবাসীকে এবং সারা রাজ্যের কৃষকদের আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের সুখ সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকে বছরের প্রথম দিনেই আমাদের কৃষকদের উৎপাদিত 1000 কেজি, মানে 1 টন অর্গ্যানিক সাদা তিল আমরা গুজরাটের আমুলের একটা সহযোগী সংস্থা মিডিয়া মাইন্ডস, ওনাদেরকে পাঠাচ্ছি। এবং এটা কিছুদিনের মধ্যে আরো 5000 কেজি, আরো 5 টন আমরা অর্গ্যানিক সাদা তিল গুজরাটে পাঠাবো। এই সাদা তিলগুলি যাচ্ছে লোকনাথ অর্গানিক সাউথ ত্রিপুরার এফপিসি, ধলাই অর্গানিক এফপিসি এবং ইয়াপ্রি অর্গানিক এফপিসি। এই তিনটা এফপিসি থেকে যৌথভাবে কৃষকদের থেকে এনে কৃষকরা যেন ভালো দাম পায়, তাদের আয় যেন বেশি হয়, এই জন্য তাদের সহযোগিতা করছে। এই এফপিসি থেকে, এফপিসিগুলি থেকে আমাদের সরকারের সহযোগিতায় আমরা গুজরাটে পাঠাচ্ছি আমুল কোম্পানির সাথে সহযোগী একটা সংস্থা, যেটা মিডিয়া মাইন্ডস। আমাদের রাজ্যের অর্গানিক আইটেম যে দিন দিন জনপ্রিয়তা বাড়ছে রাজ্যের মধ্যে এবং রাজ্যের বাইরে, সেটা আজকে প্রমাণিত। বছরের শুরুতেই আমরা পাঠাতে পারছি, এটা আমাদের জন্য আনন্দের এবং কৃষকদের জন্য আনন্দের। এবং এটাতে সহযোগিতা করছে আমাদের কতগুলি আমাদের সার্ভিস প্রোভাইডার আছে। আইকোয়া একটা সংস্থা আছে, যাদেরকে আমরা নিয়োগ করেছি, এবং শিল বায়োটেক, এটাও আরেকটা সংস্থা। আমাদের পাঁচটা সংস্থা রয়েছে। এই পাঁচটা সংস্থা এফপিসিগুলিকে ট্রেনিং দেয়। ট্রেনিং দিয়ে কিভাবে কৃষকদের থেকে নেবে এবং কৃষকরা যাতে কিভাবে দাম পাবে, কিভাবে তারা বাজারজাত করবে, কৃষকরা উৎপাদন করে, কৃষকরা গুজরাটে কিভাবে পাঠাবে, তারা বুঝবে না। এই জন্য সরকারকে সাহায্য করতে হবে। সরকার সেই জন্য এফপিসি এবং সার্ভিস প্রোভাইডার নিয়োগ করেছে। তারাই আজকে এই সাদা তিল সংগ্রহ করে আমরা আজকে গুজরাট উদ্দেশ্যে রওনা। এখনই আমি ফ্ল্যাগ উড়িয়ে আমাদের বোঝাই করা সাদা তিল যাবে। আপনারা জানেন যে এই 23-24 থেকে আজকে পর্যন্ত প্রায় 5.5 কোটি টাকার অর্গানিক আইটেম, 5.5 কোটি টাকার অর্গানিক আইটেম আমরা রাজ্যে এবং বহির্রাজ্যে পাঠিয়েছি। এছাড়া আমাদের বিদেশেও আমাদের জিনিস যাচ্ছে। কিছুদিন আগে আমি দুবাই গেছি, সেখানেও অর্গানিক, ত্রিপুরার অর্গানিক আইটেমের গুরুত্ব আমরা উপলব্ধি করতে পেরেছি এবং ওদেরকে ইনভাইট করেছি আসার জন্য। কিছুদিনের মধ্যে সামনের মাসে যাবে জার্মানিতে। শুধুমাত্র এবার অফিসার যাচ্ছে না, এবার পাঠাচ্ছি এফপিসি, কৃষক প্রতিনিধি, অর্থাৎ কৃষির সাথে যুক্ত যারা, তিনটা সংস্থাকে পাঠাচ্ছি। জার্মানির পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় মেলা, অর্গানিকের মেলা হয় জার্মানির বায়োফ্যাক। এটার নামই জার্মানি বায়োফ্যাক এবং প্রত্যেক বছর হয়। এবার ইন্ডিয়া পার্টিসিপেট করবে এবং ত্রিপুরার থেকে আমাদের টিম যাবে। আমরা এর মধ্যেই আমাদের প্যাকিং টেকিং সবগুলি আমরা সেরে ফেলেছি। তো আমি আজকে এই সাদা তিল এখানে বেশি হয়, কিন্তু এইটা হলো সাদা তিল অর্গানিক। এবং আমরা এই যারা কৃষক, এফপিসি যুক্ত, সংশ্লিষ্ট দপ্তর বা আমাদের সার্ভিস প্রোভাইডার সবাইকে আমি এই শুভ দিনে, শুভ প্রথম দিনে বছরের তাদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আগামী দিনে আমরা জানি যে আমাদের রাজ্যে, আজকেও এখানে বলেছি, আমাদের ফাউন্ডেশন ডে ছিল আমাদের বিদ্যুৎ নিগমের। ত্রিপুরাতে আমরা যে বিকশিত ত্রিপুরা করতে চাই, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করতে গেলে চারটা জিনিস ইম্পর্টেন্ট এবং চারটা জিনিসকে আমরা প্রায়োরিটি দিয়ে আমরা কাজ করছি। Number 1, agri, agri allied, second, tourism, third, energy, fourth, forest. এই চারটাকে সামনে রেখে আমরা এগোচ্ছি, যাতে আমরা এই জিনিস ব্যবহার করে এগুলি কাজে লাগিয়ে যাতে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্য আজকের শুভ দিনে আপনাদেরকে জানালাম। এখানে একটু পরেই এগুলি যাত্রা শুরু হবে। এরা ট্রেনে যাবে বোধহয়, বাই রোডে যাবে। আরো কিছুদিনের মধ্যে আমরা আরো 5000 কেজি আমরা পাঠাচ্ছি। মেলাতে ওখানে আমাদের জানিয়েছি, এখানে জার্মানি তো এবার আমরা জার্মান গভর্নমেন্ট যারা মেলার আয়োজন করে, আমরা ইন্ডিয়া গভর্নমেন্টের সাথে কথা বলে, জার্মানের সাথে কথা বলে, মেলার উদ্বোধক, যারা সংস্থা, উদ্বোধনী সংস্থা, তাদের সাথে আলোচনা করে আমরা একটা জায়গা আমরা নিয়েছি। সেখানে আমরা অনেকটা free of cost পাবো, free of cost পাবো, সেখানে আমরা স্টল করছি। আমাদের কৃষক শুধুমাত্র একটু সামনে আসো। কৃষক শুধুমাত্র, আপনাদের অনেক ধারণা, কৃষক মানে লুঙ্গি পরে, কৃষক মানে গামছা পরে, কৃষক মানে কুচ দিয়ে পরে। কৃষক যে মডার্ন কৃষক, দেখলে বুঝতে পারেন। উনি ধলাই থেকে এসেছেন। নাম বলেন।
আমার নাম দনন হালাম, আমি পিসি এমডি আর কি।
Thank you. ওই একটা সংস্থার এমডি। ঠিক আছে, thank you. সেখানে অন্য কালীখাসা যাচ্ছে, কালীখাসা যাবে, আর অন্যান্য আইটেম নিয়ে আমরা যাচ্ছি। এখানে স্টল খুলবে।
প্রথমে হচ্ছে 2026-এ আজকে নতুন বর্ষ আজকে শুরু হচ্ছে 2026, এবং আজকে এই প্রথম দিন, 1st জানুয়ারি 2026-এ গুজরাতের আনন্দে আমুলের কোম্পানির ইয়েতে আমরা এখানকার যে অর্গানিক সাদা তিল, সেটা এই প্রথম ত্রিপুরা রাজ্যের বাইরে এই প্রায় 1000 কেজি সাদা তিল অর্গানিক ওইখানে আনন্দ গুজরাটে যাচ্ছে। এবং এটা আমাদের যে ধলাইতে যে ধলাই farmer producer company আছে, ওইখান থেকে এটা সংগ্রহ করা হয়েছে। এবং এখানকার যে এমডি ধনমবাবু হালাম, উনি এই পুরো ধলাই এফপিসিটাকে উনি সামলাচ্ছেন এবং ওনার নেতৃত্বে এটা আজকে গুজরাটে যাচ্ছে এটা।